নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, এই শ্রাবণে তুলসীর টবে পুঁতে দিন 1 টাকার কয়েন। তারপরে দেখুন বদলে যাবে পুরো জীবন, টাকা পয়সায় লালে লাল হয়ে যাবেন। শুধু এই ছোট্ট কাজটি এই শ্রাবণ মাসে করুন। এমনি যে কোনো দিনও করতে পারেন, মানে যে কোনো দিন নয়, যে কোনো মাসে বা বৃহস্পতিবার শুক্রবার এটা করতে হবে, পরে বলছি আমি সে কথায় আসছি। মানে শ্রাবণ মাস ছাড়াও করতে পারেন, শ্রাবণে করলে বেশি ভালো উপকার পাবেন, যেহেতু এটা বাবা ভোলানাথের মাস। তো বাড়িতে তুলসী গাছ রাখলে সৌভাগ্য বয়ে আনবে। এটি শুধু একটি উদ্ভিদ না, এটি দেবী লক্ষ্মীর অবতার হিসেবে পূজিত হয়। তুলসীকে ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় বলে মনে করা হয়। তাই তো বলা হয় প্রতিদিন তুলসীর পূজা করুন, প্রদীপ জ্বালান, অত্যন্ত শুভ। প্রদীপ জ্বালানো, তুলসী গাছের যত্ন নেওয়া। হিন্দু ঐতিহ্যে তুলসী গাছের একটি বিশেষ স্থান রয়েছে। প্রবীণরা বলেন, বাড়িতে তুলসী গাছ লাগলে সৌভাগ্য বয়ে আনে। এটি শুধু একটি উদ্ভিদ না, এটি দেবী লক্ষ্মীর অবতার হিসেবে পূজিত হয়। তুলসীকে ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় বলে মনে করা হয়। তাই তো বলা হয় প্রতিদিন তুলসীর পূজা করুন, প্রদীপ জ্বালান, অত্যন্ত শুভ। তুলসী গাছের সঙ্গে কিছু বিশেষ আচারও রয়েছে। এর মধ্যে একটি গাছ লাগানো, সময় মতন গাছে জল দেয়া, এই হচ্ছে তুলসীর যত্ন নেওয়া, প্রদীপ জ্বালানো, ধূপ জ্বালানো। তুলসী গাছের যত যত্ন নিতে পারবে ততই ভালো, মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। যদিও একটি মানে বিশ্বাস করা হয় যে তুলসী গাছ বাড়িতে থাকলে তার কোনো দিন কোনো বিপদই হয় না, যদি তুলসী গাছকে ঠিক মতন যত্ন করা হয়, নোংরা না রাখা হয় আশেপাশে, ঝাড়ু টাড়ু জুতো টুতো না লাগে, এটি বিশ্বাস করা হয়। গুরুজনরা বলেন তুলসী গাছে 100 টাকা রাখলে ঘরে সম্পদ থাকবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকবে। এটা আমাদের শাস্ত্রে আছে। আরও গুরুত্বপূর্ণ, এটি বাস্তুদোষ প্রতিরোধের জন্য কার্যকর। বিশেষজ্ঞদের অভিমত, বাড়িতে উপযুক্ত পদ্ধতিতে তুলসী গাছ চাষ করা হয় এবং তার গোড়ায় কয়েন বসিয়ে দিলে ঘরের বাস্তুর ত্রুটি কমবে, পিতৃতন্ত্র ঠেকাতেও এটি সমাধান করা হবে বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় পূর্বপুরুষদের আত্মা ও শান্তি না থাকলে বাড়িতে সমস্যা হবেই। তাদের যদি আত্মা না শান্তি পায় না, তাহলে বাড়িতে সমস্যা হয়। এমন পরিস্থিতিতে যদি তুলসী গাছে কয়েন রেখে পূজা করেন, আত্মার শান্তি পাবে এবং পরিবারে তাদের আশীর্বাদও দেওয়া হবে। এই প্রতিকারটি করার জন্য আমি বলে দিচ্ছি আপনাদের কি করবেন। প্রথমে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকুন, স্নান করুন। স্নান করে একটা কাঁচা একদম সুন্দর পোশাক পরুন, যেন ছেঁড়া পাটা না হয়। সেটা বৃহস্পতিবার বা শুক্রবার এই কাজটি করবেন। কি করবেন? তুলসী গাছের নিচে একটি কয়েন পুঁতে দিন। তুলসী গাছের নিয়ম মতন জল দেবেন, নিয়মিত জল দেবেন, প্রদীপ জ্বালাবেন, নারকেল বা ঘি দিয়ে প্রদীপ জ্বালানো ভালো, ঠিক আছে? দিয়ে এই কাজটি করুন। তুলসীকে অত্যন্ত ভক্তি সহকারে মানসিকভাবে সুরক্ষিত রাখতে হবে। তুলসীকে যদি ভালোবাসার সাথে আচরণ করা হয়, তবে এর শক্তি বাড়ির প্রত্যেকের উপর প্রতিধ্বনি হিসেবে কাজ করবে। আর্থিক সমস্যা হ্রাস পাবে, ঘরে শান্তি থাকবে, ভালো শক্তি ছড়িয়ে পড়বে যদি তুলসী গাছের যত্ন করেন। তুলসী গাছের পুজোকে যদি শুধু আচার হিসেবে না নিয়ে জীবনযাত্রার অংশ হিসেবে ধরা হয়, তাহলে জীবনে অবশ্যই ইতিবাচক পরিবর্তন আসবে। শুধু তাই নয়, আয়ুর্বেদের দিক থেকে তুলসীকে গাছের রয়েছে অনেক ঔষধি গুণ, অনেক ঔষধি গুণ রয়েছে এই তুলসী। তাই তুলসী গাছকে যত্ন করুন। এই শ্রাবণ মাসে তুলসীতে 1 টাকার কয়েন মাটির নিচে পুঁতে দিন, তুলসী গাছের গোড়ায় 1 টাকার একটা কয়েন। ধানের শীষের কয়েন হলে খুব ভালো হয়, নাহলে এমনি 1 টাকা যদি না পান, যে ধানের শীষ আছে না 1 টাকার কয়েন, যদি পান তো ভালো হয়, আর নালে এমনি 1 টাকার কয়েন পুঁতে দিন। দিয়ে তুলসী গাছে ধূপ ধুনা, ধূপ প্রদীপ দিন, যত্ন করুন তুলসী গাছে, দেখবেন মিরাক্কেল ফল পাবেন। অর্থ এত চারিদিক থেকে আসবে, সমস্ত সমস্যা আপনাদের মিটে যাবে, এত সুখ শান্তিতে থাকবেন যে ভাবতে পারবেন না। এই ছোট্ট উপায়টি করে নিন, বিশ্বাসের সাথে করুন, ঠিক আছে? আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।